ইউনিয়নের পক্ষ থেকে টুঙ্গিপাড়াবাসীর পক্ষ থেকে কায়ের ভাইয়ের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
ধন্যবাদ সকলকে। এছাড়া মঞ্চে উপস্থিত যুব দলের বিপ্লবী সদস্য সচিব, বারবার কারা নির্যাতিত এস এম জিলানী ভাইয়ের বিশ্বস্ত গানগার্ড মোহাম্মদ আমিনুল ইসলাম। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় কৃষক দলের, এছাড়াও উপস্থিত আছেন আমার যার হাত ধরে রাজনীতিতে হাঁটি পাটা করে এগোনো আমার রাজনৈতিক গুরু, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সাবেক বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ তানভীর হোসেন। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম কমিটির যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন যুব দল, ছাত্র দল, কৃষক দলের এবং আমার এই বর্নি ইউনিয়ন শাখার বিপ্লবী সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম সুমন। সকলের প্রতি রইল ভক্তি সালাম ও এস এম জিলানী ভাইয়ের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ। আজ।